শর্মাকে নিয়ে কিছুটা হলেও কথা বলবো। রোহিত শর্মা এই মুহূর্তে সকলেই আপনারা জানেন বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান, বিশেষ করে ওডিআইতে। ইতিমধ্যে সকলে আপনারা জেনে গিয়েছেন হিটম্যান রোহিত শর্মা কেন তিনি বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান হলেন, সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। তার আগে সবার কাছে অনুরোধ করে যাচ্ছি, আমার এই চ্যানেলটা যদি নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, পেজটা ফলো করে যেতে পারেন। যত বিশ্ব ক্রিকেট নিয়ে আলোচনা করি, হিটম্যান রোহিত শর্মা 33তম সেঞ্চুরি করলেন। অস্ট্রেলিয়ার বিপক্ষে যখন সবাই ব্যর্থতার ষোলকলা পূরণ করছে, সেখানে হিটম্যান রোহিত শর্মা শেষের ম্যাচটাতে ভারতকে জয়টা নিয়ে আসলেন 121 রান করে। এবং রোহিত শর্মা যদি সেঞ্চুরিটা না করতেন তাহলে ভারত কিন্তু ওই ম্যাচ হেরে যায়। রোহিত শর্মা এমন একজন ক্রিকেটার, সর্বোচ্চ 264 এবং বিশ্ব ক্রিকেটে তিনি আবির্ভাব সৃষ্টি করেছেন উদ্বোধনী ব্যাটসম্যান হিসাবে। তার অনেক খ্যাতি আছে এবং ভারতের জয়ের ক্ষেত্রে তিনি ভূমিকা রাখেন, বিশেষ করে পাওয়ার প্লের ভিতরে। সেই রোহিত শর্মা তিনি আইসিসির হালনাগাদ যে র্যাঙ্কিং, সেখানে রোহিত শর্মা এই মুহূর্তে বিশ্বের এক নম্বর ব্যাটসম্যান, বিশেষ করে ওয়ানডে ম্যাচে। ওডিআইতে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেন। অবশ্যই আপনার মতামত চাই রোহিত শর্মা সম্বন্ধে। আসন্ন 2027 ওডিআই বিশ্বকাপে রোহিত শর্মা থাকবেন কি না অবশ্যই।